করণদিঘি থানার রসাখোয়াতে আয়োজিত হল শ্রীরামনবমী উৎসব। সমস্ত স্থানে রবিবারে আয়োজিত হলেও রসাখোয়াতে তা একদিন পরে সোমবারে আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ বিশিষ্ট মানুষেরা। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এদিন শ্রীরামনবমী পালন করা হয়েছে। পঁচিশ হাজার রামভক্ত এই উৎসবে সামিল হয়েছেন। শ্রীরামনবমী উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা রসাখোয়া ফুটবল মাঠ থেকে শুরু হয়। এই শোভাযাত্রা খন্তা হয়ে শিলিগুড়ি মোড় পরিক্রমা করে। শোভাযাত্রা শেষে রামভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। ফলতই করণদিঘি থানার রসাখোয়া রামনবমী উৎসব যেন সম্প্রীতির সাক্ষী হয়ে রইল। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা এখানে সামনে এসেছে। টিএমসি নেতা শেখ শামসুল জানিয়েছেন, রসাখোয়াতে সকল ধর্মের উৎসবে সকলে সামিল হন, কোনো দল ধর্মের ভেদাভেদ থাকে না। উরুস মেলাতে হিন্দুরা সমবেত হন, রামনবমীর শোভাযাত্রাতে মুসলিমরা উপস্থিত থাকেন। এখানে সবই মিলেমিশে একাকার হয়ে যায়। সমস্ত স্থানে এই পরিবেশ তৈরি হলে কোনো বিভেদ থাকবে না। রসাখোয়া রামনবমী উদযাপন কমিটির শান্তিপূর্ণ রামনবমী উদযাপনের জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की। जय श्री राम, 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 जय श्री राम।
পৌনে একটায় টাইম দিয়েছি দাদাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা
পৌনে একটা। জয় শ্রীরাম।
আমাদের রসাখোয়া তাছাড়া করণদিঘিতে চিরদিনে এই ছবিটা পাওয়া আগামী দিন, গত দিনেও ছিল, বর্তমানে আছে, আগামী দিনও থাকবে। কারণ আমরা উৎসব যেটাই হোক, সে দুর্গাপূজা হোক, রামনবমী হোক, ঈদ হোক, কুরবানি হোক, উরুসের মেলায় হোক, আমরা সবাই ওটাকে নিজের উৎসব মনেই পালন করি।
আজকে আপনাদের কি কি আয়োজন?
আমাদের আয়োজন ছিল ফুল বর্ষণ, খুব বৃষ্টি দিয়েছিলাম উপর থেকে, তারপর জল খাওয়ারও ব্যবস্থা ছিল, এদিকে অমিতাভ বাবার শরবতেরও ব্যবস্থা করেছিল। মোটামুটি আয়োজন খারাপ ছিল না, খুবই ভালো ছিল।
র্যালিতে পা মিলায় কতটা ভালো লাগলো?
রে রেলিতে পা মিলিয়ে খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমি চাই যেটা, বর্তমান ভারতের পরিস্থিতিতে এইভাবে যদি আমরা প্রতিটা প্রদেশে, প্রত্যেকটা জেলায় যদি চলতে পারি, তাহলে ভারতবর্ষকে সুপ্রিম পাওয়ার হতে কেউ আটকাতে পারবে না। যদি আমাদের ভালোবাসা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ধর্মনিরপেক্ষতা এইভাবে বাজিয়ে রাখতে পারি।
সম্প্রীতি ঐক্যর জন্য কি?
যে যে কোনো ধর্মে সহনশীলতা অবশ্যই দরকার, ধৈর্য দরকার, আর নিজের ধর্মটা মেনে অন্যের ধর্মকে শ্রদ্ধা করাই মূল লক্ষ্য হওয়া চাই আমাদের।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ শামসুল, আমি T M C vice president district.
দাদা, প্রতি বছর না।
উৎসবে মেতে উঠুক গোটা ভারতবর্ষ। শ্রীরামের কাছে প্রার্থনা করব যে সবাই মঙ্গল থাকুক, ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে ভগবান শ্রী রামচন্দ্র সবাইকে মঙ্গল করুক। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা রামনবমী উৎসব করেছি আর খুব সুন্দরভাবে উদযাপন হলো। এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই উদযাপন করলাম, খুব ভালো লাগলো। আর যারা যারা আমাদের সঙ্গে ছিল সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, ধন্যবাদ জানাই রসাখোয়া লোকাল লোকাল মানুষকে, ধন্যবাদ জানাই যারা আমাদের র্যালি হেঁটেছিল তাদেরকে।
বার্তা থাকবে সবাই মিলেমিশে আমরা যেরকম ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আছি সেরকম সবাই মিলেমিশে থাকুক, এটাই সবার কাছে কামনা করব। ভগবান রাম এরকমই আমাদের মতিগতি দেয় যাতে সবাই আমরা ভালো থাকি। খুব ভালো লাগতেছে যে এখানে পার্টিটাকে মাইনে রাখেনি, মনুষ্যত্বটাকে মাইনে রেখেছে। এই জন্য খুব ভালো লেগেছে যে পার্টির ঊর্ধ্বে আমরা উঠে গেছি। আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, আমি রামনবমী উৎসব কমিটির সভাপতি। আমাদের র্যালিটা শুরু হয়েছে রসাখোয়া ফুটবল ময়দান থেকে শুরু হয়ে সন্তা পেট্রোল পাম্প, ওইখান থেকে আবার রিটার্ন হয়ে নেতা শিলিগুড়ি মোড় হয়ে নেতাজি কলোনি, নেতাজি কলোনি থেকে আবার রিটার্ন হয়ে এই মাঠে সমাপ্ত করলাম। এবং ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সবাই প্রসাদ দিচ্ছে, খুব আনন্দ উৎসবের সঙ্গে উদযাপন করতেছে রামনবমী। মিনিমাম পঁচিশ হাজারের লোকের সম্ভাবনা রয়েছে।
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন nine seven three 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 one eight one nine five অথবা nine nine three two four five eight five six zero এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত।
চিন্তা কিসের, গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ? हाँ जी पापा।
और हाँ बेटा, चार स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मामा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of A Cs only at Reliance Digital.
Reliance Digital, technology at your service.